নওগাঁ জেলার সবচেয়ে বড় গ্রামে আজকে আপনাদের দেখাবো যে এত বড় একটা গ্রাম, সেই গ্রামে প্রায় পাক্কা 10.5 মিনিট ধরে ভিডিও করেছিলাম, তবে আপনাদের দেখার সুবিধার্থে কাটছাট করেছি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। পিচ্চি বাচ্চা নিয়ে চলে গেছিলাম কলমুডাঙ্গার সোজা দক্ষিণে শেষ প্রান্তে মাসনাতলা ব্রিজে। এবং আরেকটা কথা বলে রাখি যে সোজা রাস্তা এটা গিয়েছে কলমুডাঙ্গাতে এবং এইটা এখান থেকে আবার বাম দিকে মোড় নিয়ে চলে গিয়েছে একেবারে সোজা দক্ষিণে, অর্থাৎ একদিকে হচ্ছে দিঘরাট যাওয়ার জন্য এই রাস্তাটি এবং অন্যদিকে হাফানিয়া বেলডাঙ্গা যাওয়ার জন্য চৌমুহনী থেকে সোজা দক্ষিণ দিকে যে রাস্তা চলে গিয়েছে সেটা হচ্ছে অর্ধেক ইট বিছানো রাস্তা এবং বাকিটুকু কাঁচা রাস্তা, যার কারণে আমি সেদিকে যাইনি। তো প্রিয় দর্শক, আজকে আমি নিয়ে চলেছি নওগাঁ জেলার সবচেয়ে বড় একটা গ্রাম কলমুডাঙ্গা গ্রাম, সাপাহার উপজেলায় অবস্থিত। এই গ্রামের আয়তনটা ঠিক আপনাদের হচ্ছে বোঝাতে পারবো না, কারণটা হচ্ছে অলি গলি এবং ঢাকার মতো বিভিন্ন জায়গায় ছোটো ছোটো রাস্তা চলে গেছে গলি হিসাবে। তো এইটা হচ্ছে সেই চৌমুহনী এবং এইখানে কিন্তু বিখ্যাত মিষ্টি দোকান রয়েছে। সাপাহার উপজেলার বিখ্যাত মিষ্টি দোকান খেয়ে এই মিষ্টির দোকানে বিভিন্ন জায়গা থেকে মানুষ শুধুমাত্র মিষ্টি খাওয়ার জন্য আসে। এইটা হচ্ছে সেই চৌমুহনী। এটা সোজা চলে গেছে বলদিয়াঘাট এবং বাম পাশে হাপানিয়া এবং ডান দিক দিয়ে সোজা এদিকটা হচ্ছে বের হওয়ার রাস্তা, গ্রামের একমাত্র মেইন রোড। এখানে আগে কিন্তু কোনো রোড ছিল না, একটা সময় কাঁচা রাস্তা ছিল, তখন কিন্তু মানুষের ভোগান্তির শেষ ছিল না। এই রাস্তা দিয়ে মানুষ হাঁটতে খুবই কষ্টকর হতো, বর্ষাকাল আসলে একদম হাঁটু পর্যন্ত কাদা থাকতো এবং সেই সময় ছিল গরুর গাড়ি, আমার মনে পড়ে। তো সেই গরুর গাড়ি দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করতো এবং সেই গরুর গাড়ির কারণে কিন্তু কাদা আরও বেশি পরিমাণে হতো। তো যাই হোক, এই পাকা রাস্তা হওয়াতে মানুষের ভাগ্য খুলে গিয়েছে এবং এখন সে আগের মতো পরিবেশ নেই। এখন মানুষ পরিবর্তন হয়েছে সব কিছু পরিবেশ পরিবর্তন। আগে মানুষজন এইখান দিয়ে গাড়ি ঘোড়া নিয়ে যেতে অনেকটা সমস্যা হতো, বকরি, ছাগল, এই গরু, মহিষ এগুলো রাস্তায় চলে আসতো এবং যার কারণে গাড়িতেও চলাচল করতে সমস্যা হতো। যাই হোক, এখন মানুষ পরিবর্তনের ফলে সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এত বড় একটা গ্রাম, আমি প্রায় 10 মিনিট ধরে মেন রোডে শুধু মোটরসাইকেলে করে এই স্পিডেই কিন্তু আমি গিয়েছি, কিন্তু আপনাদের দেখার সুবিধার্থে কিছু কাটছাট করেছি যাতে করে লং টাইম আপনাদের বিরক্তিবোধ না হয়। প্রিয় দর্শক, এই গ্রামটা এত বড় যে এখানে 4টা ওয়ার্ড রয়েছে এবং এই 4টা ওয়ার্ডে ঠিক কতটা জনসংখ্যা আমার জানা নেই। এই গ্রামের পশ্চিম দিকে রয়েছে ইন্ডিয়া, অর্থাৎ পুনর্ভবা নদী রয়েছে এবং নদীর পরে ইন্ডিয়া, এবং পূর্ব পাশে রয়েছে বিল, জবাই বিল। প্রিয় দর্শক, এই রোড দিয়েই কিন্তু মেন রোড এবং এখানেই কিন্তু পাতাড়ি ইউনিয়নের ইউনিয়ন পরিষদ রয়েছে গ্রামের একেবারে উত্তর এবং পূর্ব সাইডে গিয়ে। আর এটা রোড দিয়েই সাপাহার যাওয়া যায় এবং মূলত এরকম আরও এলোমেলো অনেকগুলো অলিগলি রয়েছে এবং ঢাকা শহরের মতো বাড়ির পাশে বাড়ি, বাড়ির পাশে বাড়ি, এরকম প্রচুর ঘর রয়েছে। তো প্রিয় দর্শক, আর একটা কথা না বললেই নয়, আপনাদের বলে রাখি যে এই গ্রামের জনসংখ্যা এত পরিমাণে যে আসলে আমার জানা নেই কতটা, তবে এরা ইচ্ছা করলে একটা ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচন করতে পারে। অর্থাৎ এরা যদি এক হয়, আমার মতে পুরো ইউনিয়নের 1/4 হয়ে যাবে ভোটার। ঠিক ভোটার সংখ্যা কত তাও জানা নেই, তবে এই গ্রামে 4টা ওয়ার্ড রয়েছে। আর এ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি চেয়ারম্যান নির্বাচন হয়েছে এই পাতাড়ি ইউনিয়নের। তো প্রিয় দর্শক, আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে এই গ্রামে যদি আসতে চান তাহলে পরে আপনাদের সাপাহার থেকে সোজা পশ্চিমে আসতে হবে আপনাকে, এবং সর্বপশ্চিমের সীমান্তবর্তী এই গ্রাম। এই গ্রাম শুধু নয়, আশেপাশে আরও বেশ কিছু গ্রাম রয়েছে একেবারে সাপাহারের সোজা পশ্চিমে।
এই গ্রাম পার হইলে মনে করেন নাই, বন্ধ কাটে নিবে।
আর আগে যেহেতু কাঁচা রাস্তা ছিল তাই আসতে সমস্যা হতো, কিন্তু এই রোডটি নতুন হয়েছে, যার কারণে এখান থেকে সহজেই পুরো সীমান্ত এলাকা ঘুরতে পারবেন এবং ঘোরার জন্য বেশ ভালো লাগবে। বিশেষ করে এখন বর্ষাকাল চলছে, বর্ষাকালে মানুষ একটু আগে হাঁটতে অসুবিধা হতো, কিন্তু এখন চলাচলের জন্য এই পাকা রাস্তা হওয়াতে খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে গ্রামের একেবারে উত্তর দিক, অর্থাৎ একবার উত্তর পার্শ্ব। তো প্রিয় দর্শক, আপনাদের দেখার সুবিধার্থে কাটছাট করেছি।
কাটে নিবে।
সবাই ভালো থাকবেন।